ঈদ স্পেশাল ঘুরাঘুরি আর কোথায় ঘুরতে গেলাম আর কি কি খেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আমরা সবাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে রেডি হয়ে গেছি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। এখন দেখি বৃষ্টি নেমে গেছে। এরপর এখন এখানে ওয়েট করতেছিলাম যে বৃষ্টি আসবে না আসবে না, এটা কিছুক্ষণ একটু দেখে তারপর আমরা বের হব। এখানে মাহিবের বাবা বলতেছিল থাক একটু পরেই যায়, না মাহিব বলতেছে এখনই যাবে। এর জন্য যে আমরা রেডি হয়ে চলে যাইতেছি। এখন এই যে আমার ছোট্ট টুনটুনটা দেখেন সামনে বসবে, সেই হোন্ডা চালাইতে পারবে এরকম একটা ভাব। আর এরপর আমরা রওনা দিয়ে দিলাম আমরা যেখানে যাব সেই উদ্দেশ্যে। আর দেখতে দেখতে চলেও আসছি অনেক দূর। আর এরপর আমি দেখতেছিলাম যে রাস্তায় এত পরিমাণের ভিড় ছিল যে হোন্ডা নিয়ে যাওয়াও কষ্ট হয়ে যাইতেছিল। ছোট ছোট সব বাচ্চারা ট্রাকের মধ্যে তারপরে গান বেজে লাফালাফি শুরু করছিল। আর অনেক মানুষ ছিল যে এত আনন্দ ফুর্তি করতেছে ঈদের দিনে, এখানে দেখে মনে হইতেছিল যে মিছিল চলতেছে। আর এখানে আমার ছোট্ট টুনটুনটা হেঁটে বেড়াইতেছিল। আর এরপর আমি দেখাইতেছিলাম যে এখানের ভিউটা কত সুন্দর, আসলে কচুরি পানাগুলা দেখতে যে এত সুন্দর লাগতেছিল। এরপরে এখানে চারটা জলকুটির ছিল, সেগুলাই আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এই জলকুটিরগুলা আমার দেখ বেস্ট জলকুটি। এর আগে আমি জলকুটি অনেক দেখছি, কিন্তু সেগুলা ছিল ছোট ছোট। আর এত মানুষজন আমি এর আগে কখনো দেখিনি। আর এখানে মাহিবের জন্য একটা ফুচকা নেওয়া হয়েছিল। এই ফুচকাটা খেতে এত বাজে ছিল, আগে কখনো এত বাজে ফুচকা আমি খাই নাই। একটা একটা করে অর্ডার দিতেছিলাম যে যেটা খেতে ভালো লাগবে সেইটাই আমরা খাবো। এরপরে বাইরেও কত দোকান বসছিল সেটা আমি দেখাইতেছিলাম। এরপরে জলকুটির থেকে বের হয়ে আমি আরেকটায় প্রবেশ করতেছিলাম। এটার খাবারটা অনেক অনেক বেশি মজা ছিল। আর এখানে ফার্স্টে ঢোকার সময় দেখি বোতল দিয়ে ডিজাইন করে রাখছে, সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটার ভিতরে অনেক সুন্দর জায়গা ছিল যে ছবি তোলার জন্য, বসার জন্য, তারপরে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য টেডি ছিল। খুবই ভালো লাগছে আমার কাছে। এখানে এত পরিমাণের ভিড় ছিল যে আমরা যে একটু বাচ্চাদের নিয়ে একটু ছবি টবি তুলবো সেই সুযোগও পাচ্ছিলাম না। এখানে দেখেন একজনের পর একজন লেগে আছে ছবি তোলার জন্য। কি এর জন্য আর আমরা এদিকে যাই না এই ছবি তোলার জন্য, থাক এত ভিড়ের মধ্যে যেতে হবে না। আর এই মানুষগুলো এত দুষ্ট ছিল যে টেডিকে খুবই ডিস্টার্ব করতেছিল, খুবই জ্বালাইতেছিল। এরপরে যে আমার বড় ছেলেটা এখানে দেখতেছিল ফুল গাছটা, আমার কাছে ভালোই লাগলো, এর জন্য কিছু ক্লিপ নিয়ে নিলাম। আর বাচ্চা বলে কথা, দেখেন কি সুন্দর করে তাকে তাকে দেখতেছিল যে এখানে কি সুন্দর করে সাজাইছে। এরপরে আমরা যেহেতু দেরি হয়ে গেছে, মোহিত জ্বালাইতেছিল, এর জন্য খাবারটা পার্সেল নিয়ে চলে যাইতেছি। যেহেতু মোহিত অনেক বেশি জ্বালাইতেছিল, এখানে যে এত পরিমাণ মানুষ ছিল যে ওখানে কোথাও দাঁড়াইতে দিতেছিল না, কান্নাকাটি শুরু করছিল। এরপরে যে সবাই মিলে আমরা খেলাম, বাসায় এসে মাহিব মনা খাইতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।